Hello, friend.
Welcome to our Barishal.
Let's go.
Wow!
এক নজরে বরিশালের সব সৌন্দর্য তুলে ধরা হলো। কুয়াকাটা সমুদ্র সৈকত, যেটি বরিশালের সবচেয়ে সুন্দরতম স্থান, যেখানে একসাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। তাই বরিশালের এই সুন্দরতম স্থান এবং এই সুন্দর সমুদ্র সৈকতকে সাগরকন্যা বলে ডাকা হয়।
Wow.
Surprise!
কুয়াকাটার এটা সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার। এখানে নানান ধরনের মাছ, কাঁকড়া, চিংড়ি ইত্যাদি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
Wow!
আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Wow!
তিরিশ গোডাউন, এটি বরিশালের মধ্যে অবস্থিত। এই তিরিশ গোডাউনে সবাই সবসময় ঘুরতে আসে। এটি অনেক সুন্দর একটি জায়গা। তো বরিশালের মধ্যে এটা দ্বিতীয় স্থান অধিকার করে আছে দর্শনীয় স্থান হিসেবে। বরিশালের সবচেয়ে আকর্ষণীয় লঞ্চ, এই লঞ্চে করে বরিশাল শহরের সব মানুষ ঢাকা যায়। এটা হচ্ছে বরিশালের শিল্পকলা একাডেমি, যেটি বরিশাল ব্লেস পার্কের পাশে অবস্থিত। বরিশাল বিশ্ববিদ্যালয়, এটি বরিশালের প্রথম বিশ্ববিদ্যালয়। এখানে দূর দূরান্ত থেকে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করার জন্য আসে। বরিশালের সবচেয়ে বড় কলেজ এটি। এখানে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় কলেজ হিসাবে ধরা হয় ব্রজমোহন কলেজ, অর্থাৎ বরিশাল বিএম কলেজ। এটি বরিশালের দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। এখানে অনেক মানুষ ঘুরতে আসে।
Oh my God.
বরিশালের সব সৌন্দর্যের মধ্যে গুটিয়া মসজিদ অন্যতম। এটি বরিশাল শহরেই অবস্থিত। গুটিয়া মসজিদ দেখতে হাজার হাজার লোক দূর দূরান্ত থেকে এখানে আসে। এটি সত্যি অনেক সুন্দর একটি জায়গা।
বরিশালের সবচেয়ে সুন্দরতম স্থান শাপলার বিল। এই শাপলার বিলে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসে ঘুরতে। এই শাপলার ফুল আগস্ট মাস থেকে দেখা যায়, আর এই শাপলার ফুল দেখতে অনেক অনেক মানুষ ভিড় জমায়। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বরিশালের সবচেয়ে সুন্দরতম একটি মুহূর্ত এটি, কুয়াকাটার সূর্যাস্ত। এটি দেখতে অবশ্যই চলে আসুন বরিশালে।
Goodbye.